আসসালামু আলাইকুম। বিয়েতে গিফট করতে চাচ্ছেন বা প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন, এরকম একটা প্রিমিয়াম বক্স এবং হচ্ছে একটা ব্যাগ যদি থাকে তাহলে শাড়িটা কিন্তু শাড়িটা খুব এই ভিতরে যে শাড়িটা আছে এই শাড়িটাও কিন্তু খুব দারুণ। যদি এই ধরনের একটা ব্যাগ এবং বক্স থাকে তাহলে কেমন লাগবে বলেন? খুবই দারুণ লাগবে না? আচ্ছা, এটার ভিতরে একদম বাজেট ফ্রেন্ডলি একটা গিফটের আইডিয়া দেওয়া আছে, একটু আমরা দেখবো ভিডিওর মধ্যে, একটু দিব আমাকে দেখেন ভিতরে কি শাড়িটা আছে। আমি প্রাইসটাও কিন্তু বলে দেবো, সাথে থাকেন, প্রাইসটাও কিন্তু বলে দেবো। খুব সুন্দর একটা তসর, তসকের মধ্যে, তসরের মধ্যে না, তসর সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, একদম এক্সক্লুসিভ ডিজাইন এবং কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মেরুন কালারে। একটু যদি খুলি আমরা, প্রাইসটা কিন্তু ধামাকাদার প্রাইস থাকছে। এই ধরনের একটা ব্যাগ বক্সে যদি দেন, এটা মনে হবে যে এটা রিয়েল প্রাইসটা কত সেটাও বলবো, ডিসকাউন্টে কততে দিচ্ছি সেটাও কিন্তু বলে দেবো, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি, রেগুলার প্রাইসটা কত ছিল আর ডিসকাউন্ট প্রাইসটা কত আমি একটু বলে দিই। আচ্ছা আচ্ছা, জাম মেরুন টাইপ টাইপের কালার। আচ্ছা, রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার নয়শো পঁচিশ, মানে পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি। পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এটা রিয়েলি কিন্তু পাঁচ হাজার টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান শাড়ি। এটা হচ্ছে আপনারা হচ্ছে টিকিটটা খুলে যাকে গিফট করবেন হয়তো টিকিটটা খুলে গিফট করবেন, টিকিটটা খুলে ব্যাগে বক্সে দিয়ে দিবেন, অবশ্যই সে পাঁচ হাজার টাকার পরিমাণ সমপরিমাণ গিফটটা পাবে। হ্যাঁ, তো শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ডিসকাউন্টে দুই হাজার টাকা দিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে এই টাইপের যদি ডিসকাউন্ট অফারে যদি গিফটের আইটেম চাচ্ছেন, যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের মনে রেখো শাড়িতে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল শাড়িগুলো কিন্তু আছে, অ্যাভেলেবেল না থাকলেও মোটামুটি কিছু শাড়ি আমরা দিতে পারবো, স্বল্প কিছু সংখ্যক কাস্টমারের কাস্টমারকে আমরা খুশি করতে পারবো, ঠিক আছে? তো এই ধরনের এই যে ব্যাগ বক্স দিয়ে যদি শাড়ি যদি দেই আমরা, তাহলে হচ্ছে কার না ভালো লাগবে। বক্সটা কিন্তু খুব প্রিমিয়াম একটা বক্স, খুব প্রিমিয়াম কোয়ালিটির বক্স। হ্যাঁ, আমাদের যে হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনে কিন্তু অ্যাম্বস করা, আর ব্যাগটাও কিন্তু খুবই দারুণ, আপনারা পেয়ে যাবেন আমাদের মনে রেখো শাড়িতে। আসসালামু আলাইকুম।